আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এক্সপ্লেইন করতে চলেছি Kaiju No. 8 এর সেকেন্ড এপিসোড। আগের এপিসোডে আমরা দেখেছি যে Kafka হাসপাতালে ইচিকাওয়ার সাথে আছে। ইচিকাওয়া কাফকাকে ধন্যবাদ জানাচ্ছে, কারণ তার কারণেই আজ সে বেঁচে গেছে। ইচিকাওয়ার কথা শোনার পর Kafka ইচিকাওয়াকে বলে যে সে আবার প্রতিরক্ষা বাহিনীতে যোগদানের জন্য পরীক্ষা দেবে। তারপর সেখানে একটি কাইজু এসে কাফকার মুখের ভিতরে ঢুকে যায়। যাওয়ার পরে Kafka কাইজুতে পরিণত হয়ে যায়। এর কিছু দৃশ্য দেখতে পাই যেখানে মিনা কাফকার সাথে মজা করছিল, যা দেখে Kafka খুব রেগে যায় এবং তার সাথে কথা বলা বন্ধ করে দেয়। তারপর মিনা কাফকাকে ধন্যবাদ জানায় এবং তাকে বলে যে যখন সে তার সাথে থাকে তখন সে কিছুতেই ভয় পায় না। এরপরে আমরা বর্তমান সময়ে আসি, যেখানে মিনা তার প্রতিরক্ষা বাহিনীর সাথে কাইজু খুঁজতে বের হয়ে গিয়েছে, কারণ এই ঘটনাটা এখন টিভিতেও দেখানো হয়েছিল। এখানে হাসপাতালে একজন বৃদ্ধ কাফকাকে কাইজু হিসাবে দেখে এবং এটি দেখে সে খুব ভয় পেয়ে যায়। তারপর সেই ইচিকাওয়া কাফকাকে হাসতে বলে যাতে বৃদ্ধ ভয় না পায়, কিন্তু Kafka হাসতে হাসতে সে আরো ভয়ঙ্কর দেখাতে শুরু করে এবং তাকে দেখার পর বৃদ্ধ লোকটি ঘটনাস্থলেই অজ্ঞান হয়ে যায়। এরপরে Kafka বৃদ্ধের কাছে আসতে শুরু করে এবং Kafka দেওয়ালে হাত রাখার সাথে সাথে তার শক্তির কারণে দেওয়ালটি সম্পূর্ণ ভেঙে যায় এবং এটি দেখে একটি ইচিকাওয়া উভয় খুবই অবাক হয়ে যায়। এরপরে আরো লোক সেখানে এসে কাফকাকে দেখে। তারপর একজন ইচিকাওয়া Kafka এখান থেকে পালিয়ে যেতে বলে, কারণ যদি প্রতিরক্ষা বাহিনী এখানে আসে তাহলে তারা কাফকাকে কাইজু ভেবে হত্যা করবে। Kafka ইচিকাওয়ার কথা মেনে নেয়। তারপর দুজনেই জানালা ভেঙে সেখান থেকে পালিয়ে যায়। এখানে মিনা ও তার দল নিয়ে হাসপাতালে পৌঁছায়। ইচিকাওয়া ভাবছে Kafka হঠাৎ করে কাইজুতে পরিণত হলো কিভাবে। সে ইতিমধ্যে ভাবছিল যে Kafka কি ইতিমধ্যে একজন কাইজু ছিল নাকি সে এখন কাইজু হয়েছে, এটা সে নিশ্চিত করতে পারছিল না। তারপর পিছনে ফিরে তাকানোর সাথে সাথে সে খুব অবাক হয়, কারণ Kafka শরীর থেকে আরো দানব বেরিয়ে আসছে। ইচিকাওয়া Kafka সম্পর্কে জিজ্ঞাসা করে, যার উত্তরে Kafka বলে যে সে জানে না এটা তার সাথে কি হচ্ছে। এরপর কাফকার মুখ থেকে একটি দানব বেরিয়ে আসে এবং একটি পাখিকে খেয়ে ফেলে। এটি দেখে Kafka ও ইচিকাওয়া উভয়ই খুবই ভয় পেয়ে যায়। তারপর Kafka একটি ছোট কাইজুতে ফিরে যায় এবং ইচিকাওয়া দিয়ে দাঁড়িয়ে শুরু করে দেয় তার সাথে দৌড়ানো। এরপর ইচিকাওয়া কাফকাকে জিজ্ঞাসা করে যে এখন তার কি হচ্ছে, যার উপর Kafka বলে যে তাকে ওয়াশরুমে যেতে হবে। এই কথা শুনে ইচিকাওয়া কাফকাকে বলে যে তুমি এমন অবস্থায় ওয়াশরুমে যেতে পারবে না, কিন্তু কাফকার অনেক নিয়ন্ত্রণ হচ্ছিল না। এটা করার পরও সে বাইরের রাস্তায় অজ্ঞান হয়ে পড়তে থাকে, যা দেখে ইচিকাওয়া খুব অবাক হয়, কারণ Kafka তার বুক থেকে প্রস্রাব করছে। এরপর Kafka রাস্তায় শুয়ে কাঁদতে শুরু করে এবং সে মনে করে যে এখন সে কিছুই করতে পারবে না। তারপর Kafka ইচিকাওয়াকে জিজ্ঞেস করে যে সে কি এই অবস্থায় প্রতিরক্ষা বাহিনীতে যোগ দিতে পারবে, যার উত্তরে ইচিকাওয়া বলে যে তুমি এটা করতে পারবে না, কারণ প্রতিরক্ষা বাহিনী যদি তোমাকে এভাবে দেখে ফেলে তাহলে তোমাকে ওরা তখনই শেষ করে দেবে। ইচিকাওয়ার কথা শুনে কাফকা ভাবতে শুরু করে যে সে প্রতিরক্ষা বাহিনীতে যোগ দিতে পারবে না, যার কারণে সে শৈশবে মিনাকে দেওয়া তার প্রতিশ্রুতিও পূরণ করতে পারবে না। তাই হয়তো এখন তাকে আর স্বপ্ন চিরতরে ভুলে যেতে হবে। তারপর ইচিকাওয়া সেখানে একটি প্রবেশ চিহ্ন দেখতে পায় এবং কাফকাকে বলে যে তুমি এই জায়গা দিয়ে লুকিয়ে থাকতে পারো, কারণ প্রবেশ না করার কারণে কেউ এখানে আসতে পারবে না, কেউ আমাদের খুঁজে পাবে না। তারপর ইচিকাওয়া এবং কাফকা দুজনে সেই এলাকায় যেতে শুরু করে, কিন্তু তারপর কাফকা কিছু একটা অনুভব করতে শুরু করে। ইচিকাওয়া কাফকাকে জিজ্ঞেস করে যে প্রতিরক্ষা বাহিনী কি সেখানে আসছে, যার উপর কাফকা ইচিকাওয়াকে বলে যে সে মাটির ভেতর থেকে আসা একটি কাইজু অনুভব করতে পারছে। ইচিকাওয়া কাফকাকে বলে যে এখন আমাদের কাছে ভালো সুযোগ আছে, কারণ এখন প্রতিরক্ষা বাহিনী সেই কাইজুর পিছনে যাবে এবং আমরা অনেক সময় পাবো। এরপরে ইচিকাওয়া ও কাফকা দুজনেই সেখান থেকে চলে যায়। অন্যদিকে একটি মেয়ে তার মাকে ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা অবস্থায় বের করার চেষ্টা করছে, কিন্তু তার মা সেই মেয়েটাকে সেখান থেকে পালিয়ে যেতে বলে, কারণ সে চায়নি যে তার কারণে সেও বিপদে পড়ে। কিন্তু সেই মেয়েটি সেখান থেকে যেতে অস্বীকৃতি জানায়। তারপর সেখানে একটি কাইজু আসে। কাইজু তাদের দুজনকে খেয়ে ফেলবে, কিন্তু কাফকা সঠিক সময় সেখানে চলে আসে। সে কাইজুকে ঘুষি মেরে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়। কাফকা বিশ্বাস করতে পারে না যে কাইজু মাত্র একটি ঘুষি দিয়ে এত দূরে চলে গেছে। তারপর কাফকা মেয়েটির দিকে তাকিয়ে দেখা মাত্রই মেয়েটি কাফকাকে দেখে খুবই ভয় পেয়ে যায়, কারণ কাফকা নিজেই একজন কাইজু। তারপর ইচিকাওয়ার কথা শুনে কাফকা হাসতে শুরু করে, কিন্তু মেয়েটি কাফকার কথা শুনে আরো ভয় পেয়ে যায় এবং কাঁদতে শুরু করে। তারপর ইচিকাওয়া সেখানে আসে এবং তারা সবাই মিলে মেয়ের মমকে সেখান থেকে উদ্ধার করে। ইচিকাওয়া বলে, তোমার কোনো চিন্তার করার দরকার নেই, কারণ তোমার মা শুধু অজ্ঞান হয়ে গেছে। তারপর কাফকা আবার সেখানে আসে। কাফকা ইচিকাওয়াকে মেয়েটিকে তার সাথে সেখান থেকে সরিয়ে নিতে বলে। তারপর ইচিকাওয়া কাফকাকে জিজ্ঞেস করে যে সে কি করতে চলেছে। এতে কাফকা বলে সে কাইজুটাকে একটি জোরে ঘুষি মারবে। এরপর কাফকা কাইজুকে জোরে ঘুষি মারে যাতে কাইজু মারা যায়। কাফকা এক ঘুষিতে কাইজু মরে যায়। ইচিকাওয়া এইসব দেখে খুব হতবাক হয়ে যায়, কারণ কোনো মানুষের পক্ষে এটা করা সম্ভব নয়। এরপর আকাশে সেই কাইজুদের রক্ত ঝরতে শুরু করে। তারপর কাফকা ইচিকাওয়ার কাছে আসে, কিন্তু কাফকাকে দেখে মেয়েটি এখনো ভয় পায়, যার ফলে কাফকা সেখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু তারপর মেয়েটি কাফকাকে সাহায্য করার জন্য ধন্যবাদ জানায়। এ কথা শোনার পর কাফকার মিনার কথা মনে পড়ে, কারণ ছোটবেলায় মিনাও কাফকাকে এইভাবে ধন্যবাদ জানাতো। তারপর কাফকা ভাবতে শুরু করে যে সে ও একদিন প্রতিরক্ষা বাহিনী হতে পারবে, তাই তার স্বপ্ন ত্যাগ করা উচিত নয়। এরপর যখন মিনা তার দল নিয়ে সেখানে আসে, তখন সে সেখানে একটি মৃত কাইজু দেখতে পায়। তারপর মিনা তার দলকে কাইজুকে হত্যা করেছে তা খুঁজে বের করতে বলে এবং হাসপাতালে দেখা কাইজু সম্পর্কেও জানতে চায়। তারা 3 মাস ধরে সেই কাইজুটাকে খুঁজছিল, কিন্তু এখনো পর্যন্ত সেই কাইজু সম্পর্কে কিছুই পাওয়া যায়নি। এখানে ইচিকাওয়া তার কাজে আসে এবং তারপর ম্যানেজারের ইচিকাওয়াকে তার এবং কাফকার রিপোর্ট দেয়। এই ইচিকাওয়া দেখার পর সবাই খুশি হয়ে যায় রিপোর্টটি। তারপর যখন ইচিকাওয়া তার রিপোর্ট দেখে তখন সে জানতে পারে যে সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এটি দেখে সবাই ইচিকাওয়াকে অভিনন্দন জানায় এবং ভবিষ্যতের জন্য তাকে শুভকামনা জানায়। তারপর তাদের একজন বলে ইচিকাওয়া তার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। কাভা বলে যে সে কাফকাকে তার রিপোর্ট দেবে, কারণ কাফকা বর্তমানে পাশে কাজ করছে, কিন্তু ইচিকাওয়া তাকে বলে যে সে এই রিপোর্টটি নিজে কাফকাকে দেবে। সবাই কাফকার কথা বলছিল কারণ সে এই পরীক্ষা উত্তীর্ণ হয়েছে এবং এর জন্য সে খুব পরিশ্রমও করেছে। এরপর ইচিকাওয়া কাফকার রিপোর্ট দেখার সাথে সাথে খুশি হয়ে দৌড়তে শুরু করে। এখানে কাফকা একটি বড় কাইজু শরীরে বসে তার দুপুরের খাবার খাচ্ছে। তারপর ইচিকাওয়া কাফকার রিপোর্ট নিয়ে সেখানে আসে, কিন্তু কাফকাকে দেখার সাথে সাথে সে রেগে যায় এবং তাকে লাথি মারে, কারণ কাফকা তার আসল রূপে বসে দুপুরের খাবার খাচ্ছে। তাই ইচিকাওয়া তাকে আঘাত করে এবং বলে, তুমি তোমার পরিচয় গোপন রাখতে পারছো না, অন্যথায় তুমি একটি বড় সমস্যায় পড়বে। এরপর কাফকা তার মুখ ঠিক করে, কিন্তু তার মুখ এখনো পুরোপুরি বদলায়নি। তারপর ইচিকাওয়া কাফকাকে তার রিপোর্ট দেখায়, যা দেখে কাফকা খুব খুশি হয়, কারণ সে এবার পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। তারপর ইথি চাভা কাফকাকে বলে যে এখন আমাদের আরও পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তবেই আমরা প্রতিরক্ষা কর্মকর্তা হতে পারবো। কাফকা পানির বোতল খুলতে শুরু করে, কিন্তু সে বোতল খুলতে পারছে না। কিন্তু তারপর কাফকা কাইজুতে পরিণত হয় এবং বোতলটি টিপে দেয়, যার কারণে বোতলটি ভেঙে যায়। এটা দেখে ইচিকাওয়া খুব রেগে যায় এবং কাফকাকে বলে যে তুমি যদি এই কাজ করতে থাকো তাহলে আমি তোমার সাথে থাকবো না। এই কথা বলার শোনার পর কাফকা ইচিকাওয়ার সামনে কাঁদতে শুরু করে এবং তার ভুলের জন্য তার কাছে ক্ষমা চায়। কাফকা ইচিকাওয়াকে বলে যে সে আর শক্তি নিয়ন্ত্রণ করতে পারছে না, তাই এইসব শিখতে কিছুটা সময় লাগবে। তারপর কাফকা তার আসল রূপে আসে এবং ভাবতে শুরু করে যে সে এখন তার স্বপ্নের কাছাকাছি। পরের দিন কাফকা ইচিকাওয়ার সাথে প্রতিরক্ষা বাহিনীর উপর পরীক্ষার জন্য সেখানে চলে যায়। সেখানে অনেক তরুণ ছেলে ইতিমধ্যে এই পরীক্ষা দিতে এসেছে। তারপর একটি মেয়ে কাফকার সাথে কাছে আসে এবং তাকে বৃদ্ধ বলে ডাকে, যা শুনে কাফকা সেই মেয়েটির উপর রেগে যায় এবং বলে যে সে বৃদ্ধ নয়। তারপর কাফকা ইচিকাওয়াকে জিজ্ঞেস করে যে আমি কি বৃদ্ধ হয়ে গেছি? আমার বয়স মাত্র 32 বছর। যার উপর ইচিকাওয়া কাফকাকে বলে যে তুমি একজন বৃদ্ধের মতো দেখতে। এ কথা শুনে কাফকা হতাশ হয়ে যায়। তারপর সেই মেয়েটি কাফকাকে পার্কিং থেকে তার গাড়ি সরিয়ে নিতে বলে, যার উত্তরে Kafka অস্বীকার করে এবং তাকে বলে যে এখানে আরো পার্কিং আছে, তাই তুমি তোমার গাড়ি অন্য কোথাও পার্ক করো। তারপর সেই মেয়েটি কাফকাকে বলে যে এই পার্কিং স্পটটি আমার ভাগ্যবান নাম্বার, তাই আমার গাড়ি এখানেই পার্ক করা হবে। কিন্তু Kafka তার কথা শোনে না। তারপর মেয়েটি তার পোশাক খুলে ফেলে। Kafka এবং ইচিকাওয়া দেখে যে সে একটি স্যুট পরে আছে। এরপরে মেয়েটি তার হাত দিয়ে কাফকার গাড়ি তুলে ফেলে দেয়। এটা দেখে Kafka এবং ইচিকাওয়া দুজনেই হতবাক হয়ে যায়। তারপর সেই মেয়েটি কাফকাকে বলে যে তার নাম হলো কিরো এবং সে কাইজুকে মারতে পছন্দ করে। তারপর সে কাফকার কাছে আসে এবং তাকে বলে যে তার ভেতর কাইজুর গন্ধ আছে। এই কথা শুনে Kafka ও ইচিকাওয়া দুজনেই হতবাক হয়ে যায় এবং এর সাথেই আমাদের এই পর্বটি শেষ হয়ে যায়। যদি গাইস আপনাদের পর্বটি ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, নতুন হলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করুন এবং একটি ছোটখাটো কমেন্ট করুন। আজকে ভিডিওটি এই পর্যন্ত গাইস, আসসালামু আলাইকুম গাইস।